নাদিয়া নিজের মুখে না বললেও এবার নাদিয়ার আসল পরিচয় প্ল্যান করেই বের করে ফেলবে পারি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 275তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারিকে দেখা যাবে সে নাদিয়ার মুখ থেকে তার পরিচয় না বের করতে পারলেও এবার নতুন একটি প্ল্যান ক্রিয়েট করবে। সে পল্লবকে ডাকবে এবং পল্লবকে বলবে, ভাই তোকে আমি একটা কাজ দিব, তুই কি কাজটি করতে পারবি? তখন পল্লব বলবে, কি কাজ? তখন পারি বলবে, কাজটি হচ্ছে তোকে যে লোকটি ডেকে তোকে মারতে চেয়েছিল, অর্থাৎ মারার হুমকি দিয়েছিল, এবং যে লোকটি নাদিয়ার ছবি দেখিয়ে সবার কাছে নাদিয়ার ডিটেলস জানতে চেয়েছিল, সেই লোকটির সাথে তুই আবার দেখা করবি এবং দেখা করার পর ওই লোকটিকে বলবি যে ওই লোকটির সাথে নাদিয়ার কিসের শত্রুতা, নাদিয়া আসলে কে। আমি শিওর যে ওই লোকটি সব ডিটেলস তোকে খুলে বলবে। আর এই কথা শুনে পল্লবকেও দেখা যাবে সে রাজি হয়ে যাবে। এবং পল্লব ও পারি যখন এই ধরনের কথোপকথন করতে থাকবে, ঠিক তখনই পেছন থেকে পল্লবের যে স্ত্রী রয়েছে সে সব শুনে ফেলবে, অর্থাৎ মিথিলা শুনতে পারবে যে তারা কী ধরনের জানি কথা বলছে। এবং এক পর্যায়ে তাদের কথা শেষ হলে মিথিলা পল্লবের কাছে জানতে চাইবে যে তারা কোন ধরনের কথা বলছে। কিন্তু পল্লবকে দেখা যাবে সে কোনো কথাই মিথিলাকে জানাবে না, কারণ পল্লব তো খুব ভালো করেই জানে যে মিথিলাকে যদি কোনো কথা জানানো হয় তাহলে সব কথা মিথিলা ফাঁস করে দেয়। আর অন্যদিকে ইরফানের বাবাকে দেখা যাবে সে এবার রিয়াদের বাড়িতে যাবে এবং রিয়ার বাবার সাথে দেখা করবে এবং রিয়ার বাবাকে সরি বলবে। তখন রিয়ার বাবা মনে মনে ভাববে যে ইরফানের বাবা তো হচ্ছে একটা কালসাপ, কালসাপকে কখনো বিশ্বাস করতে নেই, সুতরাং ইরফানের বাবাকেও কখনো বিশ্বাস করবে না। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে রিয়ার বাবাকে। আর অন্যদিকে ইরফানের বাবা মনে মনে ভাববে যে আজকে বিশাল একটা ট্রাপের মধ্যে পড়েছি, বিশাল ট্রাপের মধ্যে যদি না পড়তে হতো তাহলে তোর কাছে জীবনে আমি সরি বলতে আসতাম না। তারা দুজন এই ধরনের মনে মনে কথা বলে এক পর্যায়ে ইরফানের বাবাকে দেখা যাবে সে রিয়ার বাবার সাথে আগে যে বন্ধুত্বটা ছিল সে বন্ধুত্বটা আবারও স্থাপন করবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে যখন বাড়িতে আসবে তখন ইরফান পারির জন্য একটি গোলাপ ফুল এবং একটি লেটার পারির সামনে নিয়ে আসবে এবং পারি যে বিছানায় শোয়ে সে বিছানায় রাখবে। আর এটি দেখে পারিকে দেখা যাবে সে সেই ফুলের স্টিক এবং লেটারটি পাশে যে একটা ঝুড়ি রয়েছে সেই ঝুড়ির মধ্যে ফেলে দিবে এবং ইরফানকে বলবে, ইরফান আমি এখন আর তোমার পারি নেই, আমি সারা জীবনের মতো তোমার জীবন থেকে চলে গেছি, তোমার জীবনে আমি একজন মৃত পারি, সুতরাং আমার সাথে যদি তো কোনো যোগাযোগ এবং কোনো কথাবার্তা তুমি না বলো তাহলে আমি অনেক বেশি খুশি হব। এইসব বলতে দেখা যাবে পারিকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।